আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক ভাই একটি প্রশ্ন করেছেন, তা হলো যদি ব্রণ, ঘামাচি, ফোড়া, পাচড়া গলিয়ে ফেলা হয় এবং সেখান থেকে পানির মতো বের হয়, তাহলে কি অজু ভেঙে যাবে? এর উত্তর হলো, ব্রণ, ফোড়া, পাচড়া গলিয়ে ফেলার পর যদি গড়িয়ে পড়ার মতো পরিমাণ রক্ত, পুঁজ বা পানি বের হয়, তাহলে অজু ভেঙে যাবে। তবে ঘামাচি থেকে যেহেতু সাধারণত সেই পরিমাণ পানি বের হয় না, তাই তা থেকে বের হওয়া পানির কারণে অজু ভাঙবে না। হ্যাঁ, যদি এর ব্যতিক্রম কারো গড়িয়ে পড়ে পরিমাণ পানি বের হয়, তাহলে অজু ভেঙে যাবে। উল্লেখ্য, যদি কোনো ক্ষত স্থান থেকে অল্প অল্প করে এই পরিমাণ পানি, পুঁজ ইত্যাদি বের হতে থাকে আর মুছে ফেলা হয় এবং প্রবল ধারণা হয় যদি মোছা না হতো তাহলে গড়িয়ে পড়ত, এমন হলেও অজু ভেঙে যাবে। আর যে অবস্থায় অজু ভেঙে যায় সে অবস্থায় ক্ষত থেকে বের হওয়া রক্ত, পুঁজ বা